আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার। আজকে আমি আপনাদেরকে যা দেখাবো সম্পূর্ণ দুবাই কালেকশন থাকবে। এটা হচ্ছে 1.5 গোল্ড প্লেট কালেকশন, ঠিক আছে? এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন আসছে, একদম দেখতে পরলে মনে হবে যে স্বর্ণ পরেছেন, ঠিক আছে? মানে কোনো লোকাল প্রোডাক্ট না। এটা প্রাইস এখনও প্রাইসটা এখনও ফিক্স করা হয়নি, যেহেতু আজকে নেমেছে প্রোডাক্টটা। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাই দিচ্ছি। আর প্রাইসটা আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা আপনারা জেনে যাবেন কত প্রাইস, ঠিক আছে? তো আজকে আমরা যেহেতু এটা দেখাইলাম, এটা প্রাইস এখনও ফিক্স হয়নি, ঠিক আছে? নতুন আসছে। আর আমার হাতে যে পরা আংটি, এটা হচ্ছে আপনার 350 টাকা, চাইলে নিয়ে নিতে পারবেন বিল্লাল ট্রেডিং কর্পোরেশন থেকে। এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার হাজী সেলিম টাওয়ার, লিফটের 5, ঠিক আছে? আসলে পেয়ে যাবেন। চাইলে অবশ্যই চাইলে আপনার দোকানে এসে পছন্দ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, আর চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? আজ এ পর্যন্ত।